এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে ঘরের লিস্ট কিন্তু ইতিমধ্যেই জেলাভিত্তিক প্রকাশিত হলো। তো আপনি খুব সহজেই বাড়িতে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনলাইনে জেলাভিত্তিক লিস্ট দেখতে পারবেন। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কীভাবে বাড়িতে বসে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ঘরের নতুন লিস্ট চেক করবেন এবং ডাউনলোড করে দেখে নেবেন যে আপনাদের জেলায় গ্রামভিত্তিক, অঞ্চলভিত্তিক কাদের কাদের নাম রয়েছে। তো এভরিথিং বিষয়ে দেখে নেবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বাটন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের জেলার নাম জানিয়ে দেবেন। তো এখন আমরা সরাসরি মোবাইল ফোন স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি কীভাবে আপনি বাড়িতে বসে খুব সহজেই জেলাভিত্তিক ঘরের লিস্ট দেখতে পারবেন। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন আপনাদের ডিস্ট্রিক্টের নাম। তো মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইসের গুগলে আসার পর আপনি আপনার জেলার নাম লিখে সার্চ করবেন। আমি আপনার সমস্ত জেলা দেখিয়ে দিচ্ছি। এরপর আপনি সেই জেলার যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে অফিসিয়াল পোর্টালে আপনি চলে আসবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সামনে কিন্তু তা শো হয়েছে। এছাড়া আপনি দেখতেই পাচ্ছেন নতুন কি আপডেট এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন সমস্ত আপডেট লিস্ট পাবলিকেশনের পাশাপাশি প্রফেশনাল লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। এখান থেকে আপনি এই ব্লকের লিস্ট ডাউনলোড করতে পারবেন, এখান থেকে আপনি এই ব্লকের লিস্ট ডাউনলোড করতে পারবেন, এখান থেকে আপনি এই ব্লকের লিস্ট ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু এই যে হোম, অ্যাবাউট, তারপর ডিপার্টমেন্ট, ট্যুরিজম, মোর রয়েছে, মোড়ে ক্লিক করার পর নোটিশ দেখতেই পাচ্ছেন, নোটিশে আপনি ক্লিক করবেন। নোটিশে ক্লিক করতেই news, tender, recruitment, notice board রয়েছে। নোটিশ বোর্ডে আপনি ক্লিক করলেন, নোটিশ বোর্ডে ক্লিক করতে এখানে নিচে আপনি দেখতেই পাচ্ছেন সেই লিস্ট কিন্তু ব্লক ওয়াইজ চলে আসছে এবং আপনি এখান থেকে ডাউনলোড যে রয়েছে ডাউনলোডে ক্লিক করে সেই লিস্ট দেখে নিতে পারবেন যে ঘরের লিস্ট এই ব্লকে কাদের কাদের নাম রয়েছে প্রফেশনাল লিস্টে। এর পাশাপাশি আপনি অন্য কোনো ডিস্ট্রিক্টে চেক করতে চান সেই ডিস্ট্রিক্টের নাম লিখে আপনি সার্চ করবেন। তো ডিস্ট্রিক্টের নামটা আপনি যখনই সার্চ করবেন প্রথমেই আপনি সেই ডিস্ট্রিক্টে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন Nadia dot gov dot in, এখানে আপনি চলে আসবেন। এখানে আসার পরও আপনি সেম একইভাবে কিন্তু এখান থেকে বের করে নিতে পারবেন। এছাড়াও নিচে আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন professional list rural housing survey phase three part two one one two three দেখতেই পাচ্ছেন। এবার আপনি এখানে ক্লিক করতেই আপনার সামনে সেই লিস্টটি চলে আসবে। তো এরপর আপনি এখান থেকে তা ডাউনলোড করে কিন্তু দেখে নিতে পারবেন যে ডাউনলোড লিঙ্ক দেখতেই পাচ্ছেন সমস্ত ব্লকের ব্লক ওয়াইজ কিন্তু পিডিএফ দেওয়া রয়েছে। এরপর এখান থেকে আপনার নাম চেক করতে পারবেন। এছাড়াও আপনি অন্য কোনো ডিস্ট্রিক্টে হয়ে দেখেন সেই ডিস্ট্রিক্ট লিখে আপনি সার্চ করবেন। মনে করুন আমরা কোচবিহারের, তো আমরা কোচবিহার লিখে এখানে সার্চ করবো। ইতিমধ্যে যেহেতু কোচবিহারের সার্ভে চলছে সেক্ষেত্রে কোচবিহার ডিস্ট্রিক্টের কিন্তু লিস্ট এখানে নাও থাকতে পারে, তবু আমরা একবার চেক করে দেখে নিচ্ছি। তো এরপর আপনি এখানে আসার পর দেখতেই পাচ্ছেন যে আপনাদের এখানে লিস্ট রয়েছে কিনা, টেন্ডার, ইভেন্ট। এর পাশাপাশি আপনি এখান থেকে মোড়ে ক্লিক করে নোটিশে ক্লিক করবেন। নোটিশে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন রয়েছে কিন্তু ইভেন্ট, অ্যাডমিশন ইত্যাদি। এরপর আপকামিং ইভেন্ট, টেন্ডার্স। তো আমরা টেন্ডার্সতে রয়েছে এখানে ক্লিক করলাম, এখান থেকে দেখে নেবো যে লিস্ট প্রকাশিত হয়েছে কিনা। তা আপনি এখানে খুব সহজে দেখে নিতে পারবেন। ওয়ান স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা এক লিস্ট ডাউনলোড করেছি যেখানে টোটাল এলিজিবল বেনিফিশিয়ারি কতজন রয়েছে যোগ্য এগারো হাজার দুইশো পঁচাত্তর। এর পাশাপাশি ইনএলিজিবল যারা অযোগ্য রয়েছে দুই হাজার পাঁচশো পঁচাশিটি এবং ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি কিন্তু ছয়শো পঞ্চান্নটি। এরপর নিচে আপনি সেই সমস্ত ডিস্ট্রিক্ট কোড দেখতে পারবেন, ব্লক কোড দেখতে পারবেন, গ্রাম পঞ্চায়েত কোড দেখতে পারবেন, ভিলেজ, এরপর ফাইন্যান্সিয়াল ইয়ার রয়েছে, রেফারেন্স কোড অথবা রেফারেন্স আইডি রয়েছে, বেনিফিশিয়ারি নেম রয়েছে, ফাদার্স এবং হাজব্যান্ড নেম রয়েছে, name as per Aadhaar, Aadhaar কার্ডে কী নামে বানানো রয়েছে তা শো হয়েছে, নেম অ্যাজ পার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কী নামে বানানো রয়েছে তা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এবং রিমার্কসের ঘরে আপনি দেখতেই পাচ্ছেন এলিজিবল নাকি নন এলিজিবল তা এখানে শো হয়েছে। যদি আপনি এখানে এলিজিবল থাকেন তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তি যোগ্য রয়েছে, ঘর পাওয়ার কিন্তু যোগ্য রয়েছে, এই ব্যক্তি ঘরের এক লক্ষ কুড়ি হাজার টাকা পেতে চলেছে খুব তাড়াতাড়ি। এটা কিন্তু প্রফেশনাল লিস্ট, এরপর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বসে জেলাভিত্তিক ঘরের লিস্ট দেখতে পারবেন। যদি আপনাদের জেলার নাম ইতিমধ্যে না থাকে অর্থাৎ জেলাতে সে লিস্ট প্রকাশিত না হয়ে থাকে, আপনি অপেক্ষা করুন, গতকাল অথবা এর পরের দিন অবশ্যই আপনাদের জেলাতেও কিন্তু লিস্ট প্রকাশিত হবে। এরপর তা আপনি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। যদি আপনার কোনো নাম নিয়ে অভিযোগ থাকে, আপনি নিকটবর্তী বিডিও অফিস অথবা এসডিও অফিসে কিন্তু অভিযোগ জানাতে পারবেন, লিখিত অভিযোগ আপনারা কিন্তু জানাতে পারবেন। যদি আপনি চেক করতে অসুবিধা মনে হয়ে থাকে, যদি আপনারা চান আমার মারফত চেক করে নিতে কিংবা ডাউনলোড করে নিতে, অবশ্যই আপনার ওয়ান স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার Instagram আইডি রয়েছে, আপনারা প্রথমত এখানে ফলো করবেন এবং সরাসরি আপনারা মেসেজে আপনাদের সমস্যাটি জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনার সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন।